যতক্ষণ পর্যন্ত আপনি নিজে কষ্টে না থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি অন্যের কষ্ট বুঝতে পারবেন না। মানে আমি বলতে চাচ্ছিলাম এইটাই যে নিজের উপর দিয়ে যখন যায় তখন মানুষ বেশি ফিল করতে পারে বা অনুভব করতে পারে জিনিসটা। দেখেন বাংলাদেশের উপর দিয়ে কি পরিমাণে ঝুট ঝামেলা, মানে কোনোভাবেই আমরা কাটিয়ে উঠতে পারতেছি না। এক বিপদ যেতে না যেতেই আমাদের সামনে আবার আরেক বিপদ চলে আসছে। তবে এখন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নোয়াখালীর অবস্থা খুবই খারাপ, ফেনী শেষ, তারপরে কুমিল্লার অবস্থাও খারাপ। কি বলবো, কুমিল্লাতে আমার ছোট বোন আছে, ওকে নিয়ে আমাদের এখন অনেক চিন্তা, ওর পরিবার, ওর ফ্যামিলি মেম্বার, আল্লাহ পাক ভালো জানে যে কি হবে জানি না। আর এই অনেকে বলে যে ইন্ডিয়ার আরও যে দুইটা বাঁধ আছে ওগুলাও খুলে দিবে, এখন জানি না যে কি হবে আমাদের। আজকে এই বাঁধ খুলে দেওয়ার কারণেই কিন্তু আমরা এতটা বিপদে পড়েছি। গত বছর পড়েছিল সিলেটবাসীর খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, এবার আমাদেরও মানে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলগুলোর অবস্থা খারাপ, ব্রাহ্মণবাড়িতেও ঢুকেছে পানি, মানে খুব খারাপ অবস্থা, জানি না কি হবে। যদি ওই বাঁধগুলো খুলে দেওয়া হয় তাহলে তো মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, ঢাকাই শেষ হয়ে যাবে, তো পুরো বাংলাদেশই শেষ হয়ে যাবে। জানি না, আল্লাহ ভালো জানে, কিন্তু আমাদের সবারই আল্লাহর কাছে দোয়া করা উচিত।
Mango, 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 mango.
যারা বিপদে আছে তাদেরকে আমাদের এখন সাহায্য সহযোগিতা করা উচিত।
Mango,
যেই সকল ফাউন্ডেশন মানে বিশ্বস্ত আছে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে আপনার ডাকো কেন ভাই, অনেকে অনেক জায়গা থেকে কাজ করছে।
mango, mango,
আমরা সবারই উচিত যেন সঠিক জায়গায় আমরা টাকাটা পৌঁছাতে পারি এবং মানে সবাই সবার জায়গা থেকে সাহায্য সহযোগিতা করি।
mango, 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 mango,
আর আপনি জীবনে মনে করেন অনেক টাকা ইনকাম করলেন, কিন্তু সেই টাকা যদি এই মানুষের উপকারেই না আসে তাহলে সেই টাকা দিয়ে আপনার কি হবে? এটা কি, এর নাম কি সফলতা?
Mama, baby, mama,
সফলতার নাম এইটা না, কখনোই না। সফল হলো তারাই যদি আপনার মাধ্যমে কারো উপকারে আসে তাহলেই আপনি কিন্তু সফল।
mama, baba, mama, baby, baby, hi,
সুতরাং আমরা সবাই সবার জায়গা থেকে যায় যে যা পারি তা দিয়ে আমরা সাহায্য সহযোগিতা করি।
what,
এখন মানে মানুষ বাঁচানোটা হচ্ছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
what, bola, bola, ya,
মানুষ শুকনা খাবার খেয়ে বাঁচতে পারবে, কিন্তু মানুষটাকে তো আগে বাঁচাইতে হবে।
eh,
ও কত মানুষের লাশ যে ভেসে আসবে সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ala,
খাবার গলা দিয়ে নামে না, তারপরেও খেয়ে পরে তো বাঁচতে হবে।
এটা এটা না, এটা না, এটা না।
তো কি বলবো, তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো।